গণিতে এক্সপার্ট হওয়ার জন্য নিম্নলিখিত এক শূন্যটি গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। এক, গণিতের ভিত্তি মজবুত করুন। গণিতের বেসিক ধারণাগুলো যেমন সংখ্যা, পাটিগণিত, ভগ্নাংশ, সমীকরণ এবং জ্যামিতি সম্পর্কে পরিষ্কার ধারণা রাখুন। মূল ধারণা মজবুত হলে জটিল সমস্যা সমাধান সহজ হবে। দুই, নিয়মিত অনুশীলন। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে গণিত অনুশীলন করুন। এটি দক্ষতা বাড়ানোর প্রধান উপায়। প্রতিটি অধ্যায় থেকে বিভিন্ন স্তরের সমস্যার সমাধান করুন। তিন, সমস্যা সমাধানের কৌশল শিখুন। একই সমস্যার বিভিন্ন পদ্ধতিতে সমাধান শেখার চেষ্টা করুন। এতে আপনাকে দ্রুত এবং কার্যকর সমাধান পেতে সাহায্য করবে। চার, বই এবং রিসোর্স ব্যবহার করুন। গণিত শেখার জন্য ভালো মানের বই এবং অনলাইন রিসোর্স ব্যবহার করুন। বিভিন্ন রেফারেন্স বই পড়ুন এবং ইউটিউব ভিডিও, কোর্স ইত্যাদি থেকে শেখার চেষ্টা করুন। পাঁচ, প্রশ্ন করতে শিখুন। যে বিষয় বুঝতে সমস্যা হচ্ছে তা নিয়ে প্রশ্ন করুন। শিক্ষকদের, বন্ধুদের বা অনলাইনে গণিত কমিউনিটির সহায়তা নিন। ছয়, গাণিতিক যুক্তি ও বিশ্লেষণ চর্চা করুন। গণিতে যুক্তি খুবই গুরুত্বপূর্ণ। কোনো সমস্যার ব্যাখ্যা এবং তার পেছনের কারণ বোঝার চেষ্টা করুন। সাত, সময়ের ব্যবস্থাপনা শিখুন। গণিতে এক্সপার্ট হতে হলে পরীক্ষার সময়ের মধ্যে সমস্যাগুলোর সমাধান করতে পারা জরুরি। তাই টাইম ম্যানেজমেন্টের ওপর কাজ করুন। আট, গাণিতিক সফটওয়্যার এবং টুল ব্যবহার করুন। গণিতের বিভিন্ন সমস্যার সমাধান এবং ভিজুয়ালাইজেশনের জন্য ম্যাটল্যাব, জিওজেব্রা বা ওলফ্রাম আলফার মতো সফটওয়্যার ব্যবহার করুন। নয়, কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতি নিন। গণিতের দক্ষতা বাড়াতে অলিম্পিয়াড বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করুন। এটি আপনাকে চ্যালেঞ্জিং সমস্যাগুলোর মুখোমুখি হতে সহায়তা করবে। এক শূন্য, ধৈর্য এবং নিয়মিততা বজায় রাখুন। গণিতে উন্নতি করতে ধৈর্য ধরে চেষ্টা করতে হবে। নিয়মিত এবং ধারাবাহিক প্রচেষ্টা আপনার দক্ষতাকে উচ্চতায় নিয়ে যাবে।